পপস কালেকশনে শুধু চলবে ডিসকাউন্ট, ডিসকাউন্ট, ডিসকাউন্ট। যে ড্রেসগুলো এতদিন ডিসকাউন্টের জন্য আপনারা পেজ আমাদের অস্থির করে ফেলতেন, সেই ড্রেসগুলাই শুধুমাত্র এখন আমাদের শোরুম ওপেনিং উপলক্ষে শুধু ডিসকাউন্টে পাচ্ছেন। আর এই ড্রেসগুলো এত মানে আজকে যে শাড়িগুলো আমি নিয়ে আসছি আপনাদের কাছে, এগুলো হচ্ছে অর্গানজা এক্সক্লুসিভ শাড়ি। অর্গানজা এগুলা হচ্ছে খুবই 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 এক্সক্লুসিভ, খুবই সুন্দর শাড়িগুলা, যেগুলা হচ্ছে আমাদের পেজের হিট হট কালেকশন। সো এই শাড়িগুলাতেও আজকে আপনাদেরকে ডিসকাউন্ট দিব। আর খুব শর্ট একটা লাইভ হবে, সবাই জয়েন হয়ে যান, সবাই জয়েন হয়ে যান। শুক্রবারে খাওয়া দাওয়া করে সবাই ঘুমাচ্ছেন, ভাবলাম সবার ঘুমটা একটু ভাঙি। যারা ঘুমিয়ে আছেন ঘুম থেকে উঠেন, কারণ আমি লাইভে চলে আসছি। সো আজকে আপনাদেরকে আমি দেখাবো হচ্ছে আমাদের পেজের খুবই সুন্দর গর্জিয়াস এবং আমাদের হিট কিছু কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। এগুলো হচ্ছে আমাদের পেজের এক্সক্লুসিভ শাড়ি। আমি অলরেডি একটা পরে আছি হোয়াইট কালার, এইটা চাইলে অর্ডার করতে পারেন। এটা আর একটা লাস্ট পিস ছিল, একটু আগে একটা সেল হয়ে গেছে। তো আমরা আবার স্টক করেছি, রাতের মধ্যে আমাদের শিপমেন্ট চলে আসবে। সো আমার পরেরটা অর্ডার করে ফেলতে পারেন। এখন আমি বাকিগুলো হচ্ছে আপনাদেরকে ডিটেলস দেখাবো। এই রেড এবং প্রত্যেকটা শাড়ি আমাদের সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দিশা চলে যাও, সবাইকে হ্যালো বলো, কাছে আসো, সামনে দাঁড়াও। দিশাকে কেমন লাগতেছে জানান। আমরা আজকে মামে হোয়াইট হোয়াইট ম্যাচিং করে পরেছি। সো আমি প্রথমেই দেখাচ্ছি হচ্ছে পার্পেল কালারের এই শাড়িটা। এটা এত বেশি সুন্দর যে আমরা এত এত অর্ডার এটা পেয়েছি। স্টিল এটা হচ্ছে সানজিদা পরে শুট করেছিল, সানজিদা এটা পরেছিল, এটা আমাদের প্রচুর অর্ডার আসছে।
আম্মু কোনটা এটা?
হ্যাঁ, তো এটা প্রচুর অর্ডার আসছে। আমি আপনাদেরকে শাড়িটা দেখাচ্ছি, খুবই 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 সুন্দর। পুরোটাই হচ্ছে জরি সুতা দিয়ে হেভি ওয়ার্ক করা এমব্রয়ডারি। আর আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, অনেকেই হচ্ছে প্রাইস নিয়ে কথা বলেন। এইটার প্রাইস যদি আপনি অন্য পেজের শাড়ির সাথে প্রাইসে মিলান, শুনেন, যেটা আপনি 10 টাকা দিয়ে কিনবেন সেটার ফিডব্যাক আপনি 10 টাকারই পাবেন, যেটা 100 টাকা দিয়ে কিনবেন সেটার ফিডব্যাক 100 টাকারই পাবেন। তো যারা আপনাদেরকে এসব শাড়ি কম প্রাইসে দেয় সেটা একটা নেবেন আর এটা নেবেন। চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে, যদি ওই শাড়ির সাথে এই শাড়ি আপনারা এক ফোঁটা মিল পান তাহলে আপনাদেরকে আমরা পুরা শাড়ি হচ্ছে আপনাদেরকে আমরা হচ্ছে 10,000 টাকা গিফট দিব। যদি মানে যারা অন্য পেজে যারা হচ্ছে কম দামে সেল করে, ওগুলো একবার পরবেন এরকম ফুলে থাকবে, এখানে ধরতে পারবেন না ওখানে ধরতে পারবেন না, কাপড় একদম মানে আপনার ঘষ ঘষ করে এরকম কাপড়। আর আমরা যেগুলো সেল করি এগুলো কোয়ালিটি অন্যরকম, ব্র্যান্ড is brand, okay.
এগুলার দাম কত অফারে? হ্যাঁ আমি জানিয়ে দিচ্ছি। তো আমি এটা দেখাচ্ছি, এইটা হচ্ছে সানজিদা পরেছিল, সানজিদা পরে শুট করেছিল। দেখেন আঁচলে খুবই সুন্দর টার্সেল করা, টার্সেল গুলো হচ্ছে অর্গানজা শিপন, সরি অর্গানজা দিয়ে করা হচ্ছে এই টার্সেল গুলা। এবং প্রত্যেকটা শাড়ির দুই পাড়েই হচ্ছে দেখেন খুবই সুন্দর করে হচ্ছে আপনার এটাকে কি বলে ফলস বসানো। হ্যাঁ, আর শাড়ির আঁচলটা দেখেন খুবই খুবই গর্জিয়াস, কাজটা একদম এক্সক্লুসিভ একটা শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর এই শাড়িটা। তো এইটা হচ্ছে আমাদের পেজের হিট একটা কালেকশন, হিট কালেকশন। আর সাথে পাবেন হচ্ছে এটার সাথে খুবই সুন্দর একটা ব্লাউজ পিস। এই যে দেখেন ব্লাউজটা আমি যেরকম ভাবে বানিয়েছি সেরকম ভাবে বানিয়ে নেবেন। এই যে দেখেন ব্লাউজ পিসটা খুবই সুন্দর ব্লাউজ পিস। হ্যাঁ, তো এই শাড়িটা অফারে কত? হ্যাঁ, এইগুলা শাড়ি হচ্ছে আপনার 5000, 5500, 4000, 4500 করে সেম কোয়ালিটিটা সেল করে। বাট আমাদের এই শাড়িটা আমরা অফারে দিচ্ছি অনলি, আমাদের এই শাড়িটা অফারে দিচ্ছি অনলি মাত্র মাত্র 3150 টাকায়। 3150 টাকায় আমাদের এই শাড়িটা পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা নর্মালি আমরা সেল করি 4500, 4000 টাকা করে। হ্যাঁ, এইটা হচ্ছে খুবই এক্সক্লুসিভ শাড়ি, আপনারা একটু কম্পেয়ার করে দেখবেন। হ্যাঁ, সো এইটা যদি নিতে চান আমাদের পেজে অর্ডার করে ফেলেন। শাড়িটা খুবই খুবই সুন্দর। সো যাদের ভালো লাগবে তারা ইনবক্স করে ফেলবেন। এখন দেখাচ্ছি আমি যেটা পরে আছি সেটারই হচ্ছে গোল্ডেন কালার। উফ, এই কালারটা যে কি পরিমাণ সুন্দর, এই কালারের প্রতি আমার অনেক দুর্বলতা কাজ করে। হ্যাঁ, এটা গোল্ডেন, চোখে কম দেখে। এবারে বলে জলপাই কালার, আসি এখানে কি জলপাই কালার,
না, ক্রিম কালার।
কি কালার?
ক্রিম না।
ক্রিম, এটা গোল্ডেন। হ্যাঁ গোল্ডেন ক্রিম, ঠিকই আছে।
Pink colour, pink.
কয় টাকা আপু? তো বললামই কয় টাকা।
Pink.
তো এই যে এই শাড়িটা আপনারা পেয়ে, এইটা হচ্ছে গোল্ডেন একটা শাড়ি, খুবই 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 সুন্দর গোল্ডেন শাড়িটা। এই যে দেখেন কি যে পরিমাণ গর্জিয়াস কাজ করা, কি যে পরিমাণ গর্জিয়াস কাজ করা শাড়িটা। এইটা পরে আপনি বিয়ে করতে পারবেন। হ্যাঁ, এটা পরে বিয়ে করতে পারবেন, শুধু মাথায় একটা লাল ওড়না দিয়ে নেবেন, তাহলে হয়ে গেল বিয়ে। বিয়েতে যদি এই শাড়িটা পরেন তাতেও ভালো লাগবে। মাত্র 3150 টাকা শাড়ি দিয়ে আপনার বিয়ে কমপ্লিট। বিয়ে করে বলবেন যে এই শাড়ির দাম ছিল হচ্ছে 1.5 লাখ 2 লাখ টাকা, মানুষ কি এসে দেখবে নাকি, জানবে নাকি? বলেন, বলবেন ওটা কপি করছে, আমি যেটা করছি এটা অরিজিনাল জামদানি।
এটা হচ্ছে ব্লাউজ পিস অ্যান্ড এইটা হচ্ছে শাড়িটা। খুবই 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 সুন্দর, খুবই গর্জিয়াস। পুরোটা হচ্ছে অর্গানজা মসলিনের উপর, অর্গানজা মসলিনের উপর এই শাড়িটা সুন্দর করে টার্সেল বসানো আছে অ্যান্ড ফলস বসানো। একদম ফলসের কাপড়টাও দেখেন কত প্রিমিয়াম, কত প্রিমিয়াম ফলসের কাপড়টা। আমাদের শাড়ি বলেন ড্রেস বলেন, আমরা কোয়ালিটিটা 100% আমরা মেনটেন করি, 100% মেনটেন করেই হচ্ছে আমরা শাড়ি বলেন ড্রেস বলেন আমরা সেল করি। আমাদের ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমাদের কোয়ালিটি। কোয়ালিটির ক্ষেত্রে আমরা 0% টলারেট করি না, 0%। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে আগে দেখি এটা কতটুকু কোয়ালিটি ফুল, কাস্টমার বা আমাদের যারা ফ্যান ফলোয়ার্স আছে সেটা নিয়ে তারা কতটুকু স্যাটিসফাইড হবে, সেটা আমাদের হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি, ঠিক আছে? ফার্স্ট প্রায়োরিটি সেটা। আর আমরা অবশ্যই চিন্তা করব যে আপনারা স্যাটিসফাইড কিনা। আপনারা স্যাটিসফাইড হলেই হচ্ছে আমরা স্যাটিসফাইড। দেখি যে আমি নিজে পছন্দ করি, এটাকে আমার পছন্দ হয় তাহলে আমি সেটা নিই। তো এই শাড়িটা যাদের লাগবে তারা আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। শাড়িটা খুবই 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 সুন্দর, গোল্ডেন কালারের এই শাড়িটা। এইটার প্রাইসও হচ্ছে অফারে 3150 টাকা, 3150 টাকা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন অফারে। তো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এখন আমাদেরকে দাঁড়ান ইনবক্স করে ফেলুন। আমাদের কিন্তু শাড়ি লাইভ দেখানোর পর থাকে না, আমরা কিন্তু রিস্টক করি, শুধু রিস্টক করি, রিস্টক করি, প্রচুর রিস্টক করি। সো এই গোল্ডেন শাড়িটাও খুব শান্তি। এদিকে এদিকে আয়,
দাঁড়াও, ঠিক করে নি। চুলগুলা
গলার সেটটা দিয়ে আসো, চুড়িগুলো। সে ড্রেস চেঞ্জ করার জন্য অস্থির হয়ে গেছে।
আচ্ছা, চুলটা ঠিক করে নেন।
সে গর্জিয়াস ড্রেস পরে বেশিক্ষণ থাকতে পারে না। লেন্সটা খুলে ফেলবা না থাকবে, চুড়িগুলো খুলে ফেলো। তো এই সুন্দর শাড়িটা আপনারা পাচ্ছেন, একটু কমেন্ট করে পরে আসি বলতো, আমি লেন্স পরে চোখ কম দেখতেছি। তো এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছেন মাত্র অফারে, মাত্র অফারে। এত এত অফার দিচ্ছে আমাদের পপস কালেকশন থেকে, আর কি লাগে বলেন। যারা যারা আমাদের অফার লুফে নিতে চান তাড়াতাড়ি পপস কালেকশন থেকে অর্ডার করে ফেলুন। আর আমাদের শোরুমে অ্যাড্রেস আমরা দিয়ে দিয়েছি, ধানমন্ডি 32 নম্বর মেট্রো শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে 221 নাম্বার, 221 নাম্বার, 221, ঠিক আছে?
221 21।
এক ফ্লোর উপর উঠলে আমাদের পপস কালেকশনের শোরুমটা পেয়ে যাবেন। আর এই সুন্দর শাড়িটাও পেয়ে যাচ্ছেন অফারে মাত্র 3150 টাকা, 3150 টাকা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। আমি যেটা পরে আছি হোয়াইট কালার, এইটা আপনারা অর্ডার করে ফেলতে পারেন। এইটাও আপনারা পাবেন হচ্ছে 3150 টাকা। খুবই সুন্দর। আমি আজকে একটা বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি এই শাড়িটা পরে, অ্যান্ড সবাই এত পছন্দ করছে, সবাই বলতেছে আমাকে অনেক সুন্দর লাগতেছে হোয়াইটে, আমাকে একদম হোয়াইট পরে লাগতেছে। সো আমি রাত্রে আরেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করবো, ওইটা তো আমি এটা পরবো না, অন্য আরেকটা শাড়ি পরবো। সো ওইটা তো আমার ইচ্ছা ছিল হোয়াইটটা পরা, বা ওইটাতে আমি হোয়াইট পরবো না, ওইটাতে আমি অন্য কালার পরবো। সো আমার কাছে মনে হয় ফার্স্ট অফ অল যে হোয়াইট শাড়ি, হোয়াইট এবং ব্ল্যাক, রেড, আমার কাছে তিনটা কালার অনেক ভালো লাগে অলওয়েজ। আমি অলওয়েজ হচ্ছে white lover, black lover, red lover, আর আমার কালারফুল অনেক ভালো লাগে। সো যাদের এখন বিয়ে, যারা এখন বিয়ে করতে চান তারা আমাদের এই শাড়িটা পরে বিয়ে করে ফেলতে পারেন। আমি আপনাদেরকে বলবো এই গর্জিয়াস শাড়িটা পরে, এই রেড শাড়িটা পরে আপনারা বিয়ে করে ফেলতে পারেন। সাথে শুধু একটা গোল্ডেন কালারের ওড়না পরবেন অথবা রেড কম্বিনেশন করে একটা ওড়না পরতে পারেন। দাঁড়াও তো একটা সেকেন্ড, বেশি করে ক্যামেরার সামনে দাও তো। আমি এই ইয়ে পরে চোখে দেখতেছি,
আমার কাছে মাইক নাই। ও মাইক দাও নাই। হ্যালো,
আসলে আমি লেন্স পরে আমি চোখে কিছু দেখতেছিলাম না ভাই এতক্ষণ। আমি লেন্স পরে জানি না, আমার সব এতক্ষণ না ঘোলা ঘোলা লাগতেছিল, আমার সব ক্লিয়ার লাগতেছে। লেন্সটাতে ঝামেলা ছিল আমার মনে হয়।
আমি তো সব ক্লিয়ার দেখতেছি।
তোমার লেন্সটা ঠিক আছে? আল্লাহ, এতক্ষণ আমার কাছে সারা দুনিয়া অন্ধকার মনে হচ্ছে। চিন্তা করে যে আমাকেও কি ফর্সা লাগতেছে। সো এই সুন্দর শাড়িটা এইটা পরে আপনারা বিয়ে করে ফেলেন। আমি বলবো যেসব আপুরা বাজেটের জন্য বিয়ে করতে পারতেছেন না, হ্যাঁ, যে বাজেট কম, এত টাকা লাগে শাড়ি কিনতে, কোনো সমস্যা না, আপনারা আমাদের পপস কালেকশন থেকে এই শাড়িটা নিয়ে যান, নিয়ে আপনারা বিয়ে করে ফেলেন। সাথে শুধু হচ্ছে রেড কালার একটা ওড়না পরবেন, পালিয়ে বিয়ে করেন, ফ্যামিলি পছন্দে বিয়ে করেন, যেভাবে বিয়ে করেন এই শাড়িটা পরে বিয়ে করে ফেলুন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর গর্জিয়াস রেড কালারের একটা শাড়ি, এত সুন্দর, এত সুন্দর, এর থেকে সুন্দর রেড কালারের মধ্যে শাড়ি আর হয় না আমার যেটা মনে হয়। অর্গানজা, একদম পিওর অর্গানজা, এটা এত সফট, এত সফট, একদম টিস্যু অর্গানজা যেটা, সেটার সাথে হচ্ছে খুবই সুন্দর একটা ব্লাউজ পিস আছে। এটা পরবেন যখন আপনাকে এত সুন্দর লাগবে, এত ইউনিক লাগবে। সো যারা একটু কালারফুল পছন্দ করেন, রেড পছন্দ করেন, তারা এইটার প্রাইস এত কম, এত কম, মানে এত কম প্রাইসে যে আমরা প্রপস কালেকশন থেকে এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি, অন্যান্য যারা আছে শপের ওরা যারা সেল করে তারা রেগে যাবে যে এত কম প্রাইসে কেন আমরা সেল করি। আসলে আমাদের কম প্রাইসে সেল করার একটাই রিজন, কারণ আমাদের কম প্রাইসে সেল করার একটাই রিজন, কারণ আমাদের কোয়ান্টিটি প্রচুর যায়, that's why আমাদের হচ্ছে অ্যাভারেজ আমরা মিলিয়ে ফেলি, that's why. But এইগুলার প্রাইস নর্মালি হচ্ছে আমরা যেই প্রিমিয়াম কোয়ালিটির, যেই ভালো কোয়ালিটির শাড়িগুলো দিই, এগুলো আপনারা যে কোনো জায়গা থেকে নেন, আপনারা যে কোনো জায়গা থেকে নেন, এইটা 4000 4500 কমে আপনাকে দিবেই না। আর আমরা এত কম প্রাইসে দিচ্ছি। সো যাদের ভালো লাগে তারা স্ক্রিনশট দিয়ে এটা ইনবক্স করে ফেলুন। রেড লাভার যারা আছেন, রেড লাভার, তারা এটা নিয়ে নিতে পারেন। খুবই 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 সুন্দর। আমি শাড়িটা আবার সুন্দর করে দেখাচ্ছি আপনাদের।
এইটা হচ্ছে থাকবে আপনার আঁচলটা। আঁচলে দেখেন খুবই সুন্দর করে টার্সেল বসানো, খুবই সুন্দর। এই যে দেখেন টার্সেলগুলো, আর কাজটা দেখেন, অনেকে এত ক্লোজ করে দেখাইতে পারে না, কারণ তাদের কাজে খুঁত থাকে। আমি কিন্তু একদম ক্লোজ করে দেখাই। আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you so much, অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you. আয়াশের আম্মু আখিকে তোমাদের শোরুমে দেখতে চাই। হ্যাঁ, যদি শপিং করতে আসে অবশ্যই দেখা হবে। আয়াশের আম্মু আখিকে আমি ইনভাইট করলাম, আমার শোরুমে চলে আসো ভিজিট করার জন্য, শপিং করার জন্য। তোমাকে 50% ডিসকাউন্ট দেওয়া হবে। সবাই কমেন্ট করতেছে আয়েশার আম্মু আখিকে আপনার শোরুমে দেখতে চাই। তো আয়েশার আম্মু আখি তুমি চলে আসো, তোমাকে আমি আবার আজকে ফোন করে ইনভাইট করবো না, কারণ নাম্বার আছে, ওর সাথে তোমার কথা হয়। তো এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, খুবই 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 সুন্দর। এটা হচ্ছে পাবেন আমাদের পপস কালেকশন পেজে। আচ্ছা, আয়েশা আম্মুকে দিয়ে শুট করান? হ্যাঁ করাবো, সবাইকে দিয়ে করাবো। সবাই যারা যারা শুট করতে চায়, এই যে আয়েশা মাকে এসে এটা পরাবো না, এই রেড শাড়িটা। সো এটা কত প্রাইস বলেন তো? এটা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে, একদম অফার প্রাইসে এটা দিচ্ছি, একদম অফার প্রাইসে এটা দিচ্ছি। এটা অফার প্রাইসে দিচ্ছি, প্রাইস মাত্র মাত্র 3150 টাকা। যাদের ভালো লাগবে তারা এখনই অর্ডার করে ফেলুন, এক্ষুনি, বেশি দেরি করবেন না। শুক্রবার আছে আজকে, দুলাভাই বাসায় আছে, খালি বলবেন যে কিনে দাও, নাইলে তোমার সাথে রাগ করবো, কথা বলবো না। হাজব্যান্ডের থেকে শপিং করার কিছু নিজের টেকনিক আছে, আপনাদেরকে এই টেকনিক হাজব্যান্ডের পকেট থেকে কিভাবে টাকা খসাবেন এই টেকনিক নিয়ে আপনাদের একটা কোর্স করাবো আমি চিন্তা করতেছি। ওই কোর্সের মধ্যে আমি সব বলে দিব কিভাবে হাজব্যান্ডের পকেট থেকে টাকা মানে সিস্টেম করে নিয়ে শপিং করা যায়। এই টিপসটা আমি আপনাদেরকে শেখাবো। এটা আমি একটা চ্যানেল খুলবো ফেসবুকে, ওই চ্যানেলে আপনারা গ্রুপ খুলবো, গার্লস গ্রুপ, ওই গ্রুপে যারা যারা অ্যাড হবে তাদেরকে টিপসটা আমি শেখাবো। এই শাড়িটা মেরুন রেড, মেরুন রেডের এই শাড়িটা, এটা কিন্তু আরো কম প্রাইসে। এই শাড়িটা এত সুন্দর, এত এত সেল করেছি আমরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটা আমরা এত পরিমাণ সেল করছি, এত পরিমাণ রেসপন্স স্টিল। আপনারা দেখবেন যে ম্যাক্সিমাম শপে হচ্ছে বা পেজ হচ্ছে শাড়ি কতদিন রাখে দেন হচ্ছে ওগুলা রাখে না। আমরা হচ্ছে বারবার স্টক করি, কারণ আমাদের কাছে কাস্টমার প্রায়োরিটি মেইন। কাস্টমার যেটা চাবে, আমাদের ফ্যান্স ফলোয়াররা যেটা চাবে আমরা সেটাই হচ্ছে সেল করব। এই শাড়িটা, এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন আমাদের পপস কালেকশন পেজে। আসতে চাইলে আসতে বলো, সমস্যা নেই, লাইভের জন্য তো অনেকে আসতে পারে না। তো এই সুন্দর শাড়িটাও পেয়ে যাবেন আমাদের পপস কালেকশন পেজে। দেখেন আঁচলে কত সুন্দর টার্সেল করা, আর এখানে কি সুন্দর কাজ, পুরাটাই মেরুন এবং হাত পুরাটা বডিতে হচ্ছে জরি সুতা দিয়ে হচ্ছে আপনার এমব্রয়ডারি করা, পুরাটা একদম মানে কি বলবো খুবই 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 সুন্দর। সাথে দেখেন কি সুন্দর একটা ব্লাউজ পিসও আছে। এইটা পরে সামনে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে আসতেছে না, ভ্যালেন্টাইন্স ডে তে বয়ফ্রেন্ডের সাথে এটা পরে ঘুরতে যাবেন বা দুলাভাইদের সাথে ঘুরতে যাবেন, হাজব্যান্ডের সাথে ঘুরতে যাবেন, এটা হচ্ছে ব্লাউজ পিস। আপনারা যারা বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাবেন, পছন্দ মতো জামা খুঁজে পান না, তারা পপস কালেকশনে চলে আসেন, থ্রি পিস শাড়ি সব পাবেন। যে রেড কম্বিনেশন কি পরে যাবেন। আর শাড়িগুলো আগে থেকে কিনে রাখবেন, কারণ হচ্ছে কি তখন দেখা যাবে যে ব্লাউজ বানাতে দিচ্ছেন, অনেক টাইম লাগতেছে, তখন যে শাড়ি পরে যাওয়ার কথা সেই শাড়ি পরে যেতে পারবেন না, মন খারাপ হবে। তো তাদেরকে বলবো আগে থেকে শাড়িটাই কালেক্ট করে ফেলেন। দিশা কোথায় আপু? ও বসে আছে। আপু প্রাইস, এইটার প্রাইস অনেক কম, এটা আমরা অফারে দিচ্ছি মাত্র 2750 অফারে। রেগুলার প্রাইসের থেকে অনেক কম, 2750 টাকা দিচ্ছি অফারে, মাত্র মাত্র 2750 টাকা, 2750 টাকায়। আপনারা দেরি করবেন না, এইটা অর্ডার করে ফেলেন। এই শাড়িটা খুবই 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 সুন্দর, খুবই সুন্দর। এইটা পরলে যে কাউকে অনেক বেশি সুন্দর লাগবে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি। কালারটাই হচ্ছে এত সুন্দর যে যে কাউকে সুন্দর লাগতে বাধ্য, আমি যেটা মনে করি। যে দেখেন, যে কাউকে পরলেই হচ্ছে আপনার ভালো লাগবে। আমি যেটা পরে আছি হোয়াইট কালার, সেটা অর্ডার করতে পারেন, ওইটা হচ্ছে আমাদের পপস কালেকশনে পেয়ে যাবেন। তো এই যে দেখেন শাড়িটা খুবই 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 সুন্দর, যাদের ভালো লাগবে তারা স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করে ফেলুন। এত সুন্দর এই টাইপের শাড়ি আর আছে আজকে, আজকে এই কটাই লাইভ করি কারণ গর্জিয়াস আজকে একটাই। তো এই শাড়িটা যাদের লাগবে, রেডি ব্লাউজ নেব, সো এই যে সেটা যাদের ভালো লাগবে তারা এখন আমাদেরকে ইনবক্স করে ফেলুন। খুবই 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 সুন্দর। সো আজকে আমি যে শাড়িটা পরে আছি এইটাও খুবই সুন্দর, এইটাও আপনারা অর্ডার করতে পারেন, এইটাও পেয়ে যাবেন আমাদের পপস কালেকশন পেজে। খুবই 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 সুন্দর হোয়াইট কালারের শাড়ি, আর কি লাগে বলেন। আমাদের পপস কালেকশনের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, লোকেশনটা। যারা আমাদের শোরুমে এসে শপিং করতে চান, ধানমন্ডি, আজিমপুর, মোহাম্মদপুর, তারপর হচ্ছে আপনার বসিলা, ওইদিকে হচ্ছে কি না বলে এটাকে আবার জায়গার নাম ভুলে যাই। যাই হোক, আশেপাশে যারা আছেন সবাই চলে আসবেন। এটা হচ্ছে ধানমন্ডি 32 নাম্বার, ঠিক মেট্রো শপিং কমপ্লেক্সের সেকেন্ড ফ্লোরে, দোকান নাম্বার 221। সো সবাই চলে আসবেন আমাদের শোরুমে শপিং করার জন্য। আসলে আপনার জন্য হচ্ছে আমাদের এখান থেকে চা কফি ফ্রি, চার দাম মাত্র 20 টাকা, 20 টাকা চা ফ্রি পেয়ে যাচ্ছি। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আজকে আর লাইভে আসবো না, রাত্রে আমার একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম অ্যাটেন্ড করতে হবে, তো আমি আপনার সাথে একটু লাইভ কাট করে বিদায় নিয়ে নিই। আফা আমি আপনার বেশি কিশোরগঞ্জের বুঝুন, আফা আমি আপনার দেশি কিশোরগঞ্জে বুঝুন, আরে আমার দেশি আফা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।